আসসালামু আলাইকুম। দৈনিক জয়সাগরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সাথে আছি আমি জান্নাতুল তাহিরা জ্যোতি। এখন সংবাদ শিরোনাম।
সিরাজগঞ্জ চায়না বাঁধে প্রাত ভ্রমণকারী নারী পুরুষ প্রতি শুক্রবারে পাচ্ছেন ফ্রি স্বাস্থ্যসেবা।
এবার বিস্তারিত। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে।
আপনারা দেখতে পাচ্ছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় কোনো অন্য দেশ, সবার আগে বাংলাদেশ। এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান এর একত্রিশ দফা দাবি বাস্তবায়নে ফ্রি মেডিকেল ক্যাম্প দুই হাজার পঁচিশ প্রতি শুক্রবার সকালে চায়নাবাঁধ ক্রসবার তিন এলাকায় প্রাতঃভ্রমণে যে সমস্ত স্বাস্থ্য সচেতন ব্যক্তি এখানে প্রাতঃভ্রমণ করতে আসেন, তাদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প দিয়ে সেবা দিয়ে যাচ্ছেন।
ডায়াবেটিস একটু বেশি, তাই না? প্রেশার ঠিক আছে, হ্যাঁ, ওষুধ খাওয়া দরকার নাই, প্রেশার ভালো আছে।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জের সংস্কৃতিমনা ও মানবপ্রেমী গুণী দুইজন মানুষ প্রতি শুক্রবার সকাল ছয়টা থেকে সকাল সাড়ে আটটা পর্যন্ত ফ্রি এই স্বাস্থ্যসেবা দিয়ে থাকেন। মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ বাবু, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশন সিরাজগঞ্জ জেলা শাখা।
তেমন কিছু নাই, তবে আমরা সামাজিক হিসাবে একটু চাচ্ছি যে আমরা যদি সকলেই এই সমাজকে বদলাতে চাই, তাহলে শুধু সরকারের উপরেই নির্ভর করা ঠিক নয়, আমাদের সকলকেই সচেতন হতে হবে। সকলকেই যদি একটু ত্যাগ করতে পারি আমরা, যে সকলেই একটু ত্যাগ করে একটা মানুষের পাশে দাঁড়াবো, তবে হয়তো সামাজিকভাবে সমাজের জন্য সফলতা আসবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সাংস্কৃতিক জিসাস সংগঠন উদ্যোগে আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্প। আসলে মেডিকেল ক্যাম্পটা আমরা মানুষের পাশে দাঁড়ানো, মাহি কিছুক্ষণ আগে বলে গেছে, আসলে মানুষ মানুষের জন্য। আসলে আমরা তো জীবনে অনেক কিছু অনেকেই করি, কিন্তু আসলে এই মানুষের সেবাটা কিন্তু বড় ধর্ম বলছে হাদিস আছে যে মানব সেবা অনেক উত্তম ধর্ম, অনেক বড় ধর্ম। এই জন্য আসলে এই চায়না বাদে তিন নম্বর চায়না ক্রস বাদে অনেক মানুষ ডায়াবেটিস রুগীগুলোই বেশি যায়। এই জন্য আমরা চিন্তা করলাম যদি এখানে যদি প্রেশারটা, ডায়াবেটিসটা, ওজনটা মাপা যায় তাহলে একটু মানুষের জন্য সুবিধা হয়।
এবং শফি মাহমুদ, সহ সাধারণ সম্পাদক, জিসাস কেন্দ্রীয় কমিটি ঢাকা, সভাপতি জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস সিরাজগঞ্জ জেলা শাখা। সমাজের সামর্থ্যবান ব্যক্তিবর্গকে এভাবে এগিয়ে আসতে হবে। ওনাদের এই ফ্রি স্বাস্থ্যসেবায় খুশি এলাকাবাসী। আসুন আমরা যার যার ব্যক্তিগত অবস্থান থেকে নিজেকে তুলে ধরি মানব সেবায়।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দৈনিক জয়সাগরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।